আল্লাহর কোরআন বলে, কুল হুজুর আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় সালাত আমি আল্লাহর জন্য, নুসুকি কুরবানি আমি আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া এ জিন্দেগি আমি আল্লাহর জন্য, ওয়া মামাতি এ মরণ আমি আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল আলামিন। এই জন্য আমার বলে কিচ্ছু নাই, সব আল্লাহর। আল্লাহু আকবার। আজাজিল আল্লাহ পাক থেকে তাড়াই দিলেন, সে তাকাব্বুরি করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, আর সে অবিশ্বাসীদের দলভুক্ত হয়ে গেল। বিতাড়িত করে দিল আজাজিলকে। আজাজিল ডাক দেখা, রব আপনি আমার নয় লক্ষ বছর ধরে ইবাদত করলাম, কিছুকে আপনি আমার দিবেন না। আল্লাহ বলেন, আজাজিল কি চাস তুই? আজাজিল তখনও যদি ক্ষমা চায় আমার আল্লাহ মাফ করে দেয়, কিন্তু তখন আজাজিল কয়, আমার তিনটা জিনিস দাও। এক নম্বরে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দিবা, দুই নম্বর তুমি আমার এই তামাম পৃথিবী তাসরুফ করার ক্ষমতা দিবা, তিন নম্বর মানব দেহের গোশতের টুকরার ভিতর দিয়া ঢুকিয়া রক্তের শিরার মধ্য দিয়া যাইয়া কালবের মধ্যে বসে বসে ধোকা দেওয়ার ক্ষমতা দিবা। আল্লাহ বলেন, আজাজিল কি করবি তিনটা শক্তি দিয়া? বলে, আল্লাহ তোর ইজ্জত ও জালালের কসম, তোর একটা বান্দা আমি জান্নাতে ঢুকতে দেব না। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, আজাজিল তুই শুনে রাখ, আমি আল্লাহ আমার ইজ্জত ও জালালের কসম করে বলতেছি, তুই গুনাহ করাবি আর আমার বান্দা গুনাহ করার পরে আমি রব্বে কারিমের দরবারে ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করব না। তার অর্থ হচ্ছে যারা দোয়া মানে তারা ক্ষমা পাবে, যারা দোয়া মানে না কপাল পোড়া। ও ফ্যাসাদি কি? জোরে বলেন কি? ফাসাদি। যে দোয়া মানে সে কপালওয়ালা, যে দোয়া মানে না ও কপাল পোড়া ফ্যাসাদি। তার মানে রব ক্ষমা চাইতে দেরি হয়, মালিক ক্ষমা করতে দেরি করে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ ক্ষমা চাইতে দেরি হয়, বান্দাকে ক্ষমা করতে আমার মালিক দেরি করে না। এই জন্য বান্দা ক্ষমা চাওয়াটা বান্দার কাজ, বান্দার কাজ, বান্দার কাজ হলো ক্ষমা চাওয়া। উপস্থিতি খুব মনোযোগ দেন। এই মানব যদি দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন, আল্লাহর সাথে মানবের প্রেম হলো কেমন করে হয় দেখেন। আহা, সামনে মাহে রমজান আসতেছে। মাহে রমজান যখন আসবে, ইফতারির সময় ইফতারের সামনে নিয়ে আপনি বসে রইছেন, ইফতারি শরবত আছে, পানি আছে, আপনার কলিজায় তৃষ্ণা আছে, সামনে খাবার আছে, পেটের মধ্যে ক্ষুধা আছে, খাইতে মন চায় কিন্তু আপনি খান না।
আল্লাহর সাথে বান্দার প্রেমের হাকিকতটা বুঝেন। জিনদের সাথে হলো না, ফেরেশতাদের সাথে হলো না, কিন্তু মানব জাতির সাথে কেন হয়? দেখেন খাবার আছে সামনে, খাবার অনেক সুন্দর সুন্দর খাবার, বান্দা বসে রয়েছে, সারাদিন রোজা রাখছে, সামনে দামি দামি খাবার, খাবারগুলি সামনে নিয়ে লাড়া লাড়ি লাড়া লাড়ি লাড়া লাড়ি লাড়াচাড়া করে। আল্লাহ ডাক দেখো ফেরেশতারা দেখছো আমার বান্দার তোরা সৃষ্টি করতে নিষেধ করছিলি, তোমরাই বলছিল ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে শুধু ইবাদত করো, তোমরাই বলে তসবিহ তাহলিল করো, তোমরাই বলে জিকির ফিকির করো। ও ফেরেশতারা রে দেখ আমার বান্দার সামনে খাবার আছে, পেটে ক্ষুধা দিয়ে রাখছি, বান্দার কলিজায় তৃষ্ণা সামনে খাবার দিয়ে রাখছি, আমার বান্দার সামনে খাবার লাড়া সারা করে ওরা খায় না, ওরা আমি আল্লাহরে ভয় করে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ভয়টা কার? জোরে বলেন কার? রমজান মাসে ইফতারের আগে বান্দা ভয় করে কাকে? সামনের সময় না আসা পর্যন্ত সে খায় না। ঠিক ওই রকম কোন ব্যক্তির সামনে যদি সুন্দরী নারী আসে, আর ওই নারী যদি তাকে জেনা করার কথা বলে, আর সে বলে না আমি আল্লাহরে ডরাই, তখন ওই বান্দার সাথে আল্লাহর প্রেম হয়। যখন ওই বান্দার সামনে হারাম খাবার আসে, ঘুষ আসে, সুদ আসে, কোটি কোটি টাকা আসে, তখন ওই বান্দা আল্লাহর বান্দা ডরায়, বলে না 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 না, এই ঘুষ আমি খাবো না, এই সম্পদ আমি নেব না। এই তখনই ওই বান্দার সাথে আল্লাহর প্রেম হয়ে যায়। কি কথা কন না কেন, ঠিক কিনা? বান্দা।